কত নিষ্ঠুর নির্যাতন করে ইমাম সাহেবকে হত্যা করে দিল, গাছের সাথে বাঁধলো। 4 ঘন্টা বেঁধে তারা নিষ্ঠুর কায়দায় নির্মম ভাবে তাকে পিটাইল। 4 ঘন্টা বাঁধার পরে তাকে থানা হাজতে পাঠাইল। সেখানে তাকে এক মুঠো খাবারও দেয় নাই, এক ঢোক পানিও পান করতে দেয় নাই। ভিডিও ফুটেজে দেখলাম, বড় কষ্ট লাগে। কারবালার ইয়াজিদের ইতিহাসকে পর্যন্ত হার মানায়। ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইন তার কাফেলা যেন পানি পান করতে না পারে, ফুরাতের পার বন্ধ করে দিয়েছিল। কিন্তু এই নিষ্ঠুর পুলিশ বারে বারে ওই ইমাম সাহেবের কাছে পানির বোতলটা নেই, তিনি পানি পান করবেন, পানি পান করার জন্য চায়, কিন্তু পানির বোতলটা কাছে নিয়ে আবার ফিরে চলে আসে, ফিরে নিয়ে আসে, তাকে এক ফোঁটা পানি পান করতে দেয়। এটা কোন বিচার? মানুষ সবচাইতে বেশি আশ্রয় মনে করে থানাকে, পুলিশকে। কেন? পুলিশ বাহিনী মানুষের সেবক। কেউ যদি অন্যায় অবিচার করে, পুলিশের কাছে গেলে তাকে হেফাজত করে, ঠিক কিনা? একজন ইমাম সাহেব যদি তার ভুল হয়ে থাকে, তাকে যদি অভিযুক্ত করা হয়, যে তুহমত তার উপর দেওয়া হয়েছে, যদি এটা প্রমাণিত হয়, তাকে আইনগতভাবে বিচার করেন। কিন্তু এইভাবে বিচার করার স্বাধীনতা তো কেউ আপনাকে দেয়। গোটা দেশে আজকে আন্দোলন, আন্দোলন, শান্তি নাই, রোডে ঘাটে, মাঠে ময়দানে সুন্নি আলেম ওলামারা এখনো পড়ে আছে। রাজপথে তারা আন্দোলন করতেছে, জায়গায় জায়গায় মিছিল মিটিং করতেছে, যাতে করে মামলাটা হাতে নিয়ে দোষী ব্যক্তিদেরকে যেন শাস্তি দেওয়া হয়। এই দাবি তো প্রত্যেকটা জনগণের, ঠিক কিনা? কেন বিলম্ব করা হচ্ছে? আইনকে কেন নিজেদের স্বার্থে ব্যবহার করছেন? কমিটির মধ্যে দ্বন্দ্ব থাকতে পারে, মতের অমিল থাকতে পারে। শুনছি 2 মাস 2.5 মাস হলো ইমাম সাহেব মাত্র মসজিদে গেল, কিন্তু বিষয় এটা নয়। আসল বিষয় হলো, ইমাম যখন ঢুকলো, মসজিদ কমিটির মধ্যে দুইটা দলে বিভক্ত হয়ে গেল। এক দল ইমামের পক্ষে, আরেক দল ইমামের বিপক্ষে। আর পক্ষ বিপক্ষটা কেন হচ্ছে? ইমাম সাহেব যাওয়ার পরেই তারাবি শুরু হয়ে গেল। তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত, ইমাম সাহেবকে এই বিষয়ে তারা খুব প্রশ্ন শুরু করলো। ইমাম সাহেব লাস্টে বলল, তারাবির নামাজ আগেও 20 রাকাত পড়েছি, এখনো আমরা পড়বো, ভবিষ্যতেও পড়বো। আপনারা যদি কেউ 8 রাকাত নামাজ পড়ার ইচ্ছা থাকে, 8 রাকাত পড়েন, এটা নিয়ে ভেজাল করার দরকার নাই। আমরা 20 রাকাতের পক্ষে, 20 রাকাতের পক্ষে দলিল আছে, সুতরাং আমরা 20 রাকাতই পড়বো। সেদিন থেকে একদল লোক আর মসজিদের মধ্যে আসে না, না আইসা ইমামের বিরোধিতা শুরু করে দিয়েছে।
এখন ইমামকে কোন মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে এই মসজিদ থেকে তাকে সরানো যায়, এই চিন্তাই তার মাথার মধ্যে সব সময়। মসজিদকে দখল করার জন্য বড় কষ্টের মধ্যে আছে বাবা সমাজ। নিজের স্বার্থ সিদ্ধির জন্য একটা নিরীহ ইমামকে হত্যা করে ফেলেছে মসজিদটাকে দখল করার জন্য। নাউজুবিল্লাহ। কত নিকৃষ্ট চরিত্র হলে এই ধরনের কাজ করতে পারে। মতের অমিল থাকতে পারে, আপনার মতের সাথে আমার মত নাও মিলতে পারে, আপনার কথার সাথে আমার কথার মিল নাও থাকতে পারে, তাই বলে আপনাকে আঘাত করার অধিকার তো আমার নাই। জানেন, একজন ইমাম নিরীহ মানুষ, ইমামতি করে এলাকায় এসে তার গোষ্ঠী নাই, তার ভাই ব্রাদার নাই, তার সাথে অস্ত্র শস্ত্র কিছু নাই। একটা বিশ্বাসের উপর এক মুসলমান আরেক মুসলমানের ভাই, সেই বিশ্বাসের উপর ইমামগণ ইমামতি করতে আসে, হুজুরগণ দাওয়াত খাইতে আসে, ওলামায়ে কেরাম বয়ান করতে আসে, লাঠি সোঁটা অস্ত্র শস্ত্র নিয়ে কেউ আসে গোষ্ঠী নাই, বংশ নাই, কিছুই নাই, একজন নিরীহ মানুষ, সমাজের একজন ইমাম।
না।
যদি কোনো দোষ করে থাকে, দোষ করলে বিচার আছে কি নাই? কি বলেন, আছে কি নাই? দোষী ব্যক্তিকে দোষী আপনি সাব্যস্ত করুন, মিথ্যা অভিযোগ দিয়ে অভিযুক্ত করে বলাৎকারের অপবাদ দিয়ে একজন ইমামকে এইভাবে পিটিয়ে হত্যা করার অধিকার তোমাকে কেউ দেয়? কেউ দেয় নাই। গোটা বাংলাদেশে আজকে উত্তাল, গোটা বাংলাদেশে আন্দোলন চলতেছে। হত্যা তো করেছে, তার বিরুদ্ধে আবার মিছিল। এখনো পর্যন্ত আদালত সেই মামলাটাই গ্রহণ করে নাই। জোরে কন নাউজুবিল্লাহ। আদালত, সরকার, আপনাকে বলবো, একজন নিরীহ ইমাম, যদিও গাজীপুরের, যদিও এই পুবাইল থানার একজন ইমাম, একজন ইমামকে আঘাত করা গোটা বাংলাদেশের নয়, গোটা বিশ্বের ইমামকে আঘাত করা, ঠিক কিনা? একজন আলেমকে হত্যা করা গোটা বিশ্বের আলেমকে হত্যা করা, একজন আলেমের মান সম্মান নষ্ট করা গোটা বিশ্বের আলেম ওলামার মান সম্মান নষ্ট করা, ঠিক কিনা? মুসলমান কিন্তু আস্তে আস্তে খেপে উঠছে, গর্জে উঠবে, রাজপথ নেমে যাবে, যখন অবরোধ শুরু করে দিবে, বিচার না করে কিন্তু পারবেন না। আমরা অনুরোধ করব, তদন্তের নামে, ইনকোয়ারির নামে মামলাটাকে গ্রহণ করতে বিলম্ব করে আসামিকে দেশের বাহিরে পার করার কোনো ব্যবস্থা করবেন না। যদি বেশি সুযোগ দেন, আসামিকে আর দেশের মধ্যে খুঁজে পাওয়া কারা কি করেছে, ভিডিও ফুটেজে সব স্পষ্ট। সরকারকে বলবো, একজনকে হত্যা করে ফেলা হয়েছে, তার বিরুদ্ধে তদন্ত চলতেছে, লোকটা কি অপরাধ করেছিল? 2 মাস আগে যদি কোনো অপরাধ করে থাকে, ওই অপরাধ আদালত বিচার করবে, বিচার করে আদালত যে শাস্তি দিত, শাস্তি মাথা পেতে মেনে নিত। কিন্তু আদালতের রায়ের আগে, শাস্তির আগে, লোকটাকে দোষী সাব্যস্ত করার আগে তাকে মারার তো কোনো অধিকার ইসলাম দেয়
না।
এরকম অনৈতিক কাজ যদি চলে, বাংলাদেশের কেউ কিন্তু নিরাপদ থাকবে
না।
এই জন্য অনুরোধ করব, জোরালো আবদার আমরা সরকারের কাছে করব, অচিরেই অনতিবিলম্বে দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় আনে ওই ইমাম সাহেব হত্যার বিচার তাড়াতাড়ি কার্যকর করুন। আমরা জনগণ এই বিচার চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? আল্লাহ পাক যেন হেদায়েত দান করে, বলুন আমিন।